হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে গুগল ড্রাইভে আপনি ছবি কীভাবে রাখবেন কিংবা আপনার গুরুত্বপূর্ণ যেসব ইনফরমেশনগুলো আছে সেসব ইনফরমেশনগুলো কিন্তু আপনি আপনার গুগল ড্রাইভে কিন্তু নিরাপত্তায় কিন্তু রাখতে পারেন। তো প্রথমে আপনারা কি করবেন, তো প্রথমে আপনারা গুগল ড্রাইভে ছবি রাখার জন্য একটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করার পরে আপনি দেখবেন যে আপনার ফোনের ড্রাইভ নামে কিন্তু একটি সফটওয়্যার থাকে। তো সেই ড্রাইভ সফটওয়্যারটি কী করবেন, আপনি প্রথমে ওপেন করে নেবেন। তো নেওয়ার পর আপনি এখানে আপনার জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন। তো নেওয়ার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি প্রথমে কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি প্রথমে একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। যেমন আমি এখানে দিয়ে দিলাম নিউ ফোল্ডার। তো নিউ ফোল্ডারে আমি কিছু এখানে আমি কিছু ইমেজ রাখতে চাই, F O L D E R folder. তো আমি এই ফোল্ডার একটা ক্রিয়েট করে নিলাম। তো আপনি আপনার পছন্দের মতো যে কোনো একটি ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। তো ফোল্ডার ক্রিয়েট হওয়ার পর আপনি কি করবেন, আপনি যে ফোল্ডারটা ক্রিয়েট করলেন তো সেই ফোল্ডারের ওপর আপনি একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি আরও ফোল্ডার ক্রিয়েট করতে চান এই ফাইলটির ভিতরে, তাহলে কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড, এই আপলোডে কিন্তু আপনি ক্লিক করবেন। এই নিউ ফোল্ডার আমি এখানে কিছু ইমেজ কিন্তু দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন, তো সিম্পল হিসেবে তো আমি এই ফটোটা আপলোড করলাম। তো দেখতেই পাচ্ছেন নিউ ফোল্ডার, এই ফোল্ডারে কিন্তু কিন্তু আমি কিন্তু একটা আমার ফটো কিন্তু আপলোড করে দিলাম। তো ইচ্ছাগুলো কিন্তু আপনি অনেকগুলা ফোল্ডার কিন্তু এখানে আপনি ক্রিয়েট করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করে দেখাই। যেমন দেখতে পাচ্ছেন শুধু ফোল্ডার নামে কিন্তু বা ফোল্ডার ওয়ান নামে একটা আমি আরেকটা ফাইল ক্রিয়েট করলাম। তো এখানেও কিন্তু আপনি অনেকগুলা আপনার যেসব তথ্যগুলো আছে আপনি কিন্তু এখানে কিন্তু আপনি আপলোড করে দিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি মূলত এখানে কিন্তু ছবিগুলা কিন্তু কিংবা আপনার ইনফরমেশনগুলো কিন্তু এখানে আপলোড করবেন বা রাখবেন। তো এখানে যদি আপনি রাখেন তাহলে কিন্তু একশো পার্সেন্ট নিরাপত্তায় কিন্তু আপনার এগুলা কিন্তু ছবিগুলা কিংবা আপনার ইনফরমেশনগুলো থাকবে। পরবর্তীতে আপনি যে কোনো একটা ফোনে কিংবা ডিভাইসে আপনার জিমেলটা লগ ইন করে কিন্তু এখানে কিন্তু আপনি ছবিগুলো দেখতে পারবেন কিংবা আপনি কিন্তু আবার এগুলা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।